হ্যালো বন্ধুরা, আমি জিলানী আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ইউটিউব মাস্টার জিলানী। বন্ধুরা, আপনাদেরই 1 থেকে 10 হাজার টাকা লোনের প্রয়োজন হয়, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য বহুত গুরুত্বপূর্ণ। কারণ আজকে আমি আপনাকে দেখাম আপনি ব্যাংকে না যায় আপনার একটা স্মার্টফোন দিয়ে কিন্তু আপনি ঘরত বসে থেকে খুব সহজে কিন্তু 1 থেকে 10 হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তো কিভাবে নেবেন চলেন তাহলে মোবাইল স্ক্রিনটা ফলো করেন।
প্লে স্টোরটা ওপেন করে নেবেন। প্লে স্টোরটা ওপেন করার পরে সার্চ বটনের মধ্যে সার্চ করবেন PayMe personal loan. PayMe search করলে হয়ে যাবে। তারপরে অ্যাপটা ওপেন করে নেবেন। আর অ্যাপটার লিঙ্ক কিন্তু আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি চাইলে ডিসক্রিপশনে ক্লিক করে অ্যাপটা ডাউনলোড করে নিতে পারবেন। প্রথমে মোবাইল নাম্বারটা টাইপ করে দিবেন। মোবাইল নাম্বারটা টাইপ করার পরে গেট ওটিপি বলে একটা অপশন আছে, ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে এন্টার ওটিপি, আপনার 4 ডিজিটের 4টে ওটিপি আসবো, ওটিপিটা ফিল আপ করে নেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই ধরনের একটা ইন্টারফেস আসলো, personal loan, loan amount 6000। তলে কিছু আপনারা ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এটা হলো বেসিক ডিটেলস, নাম, ফাদার্স নেম, কিছু মানে ডিটেলস চাবো। আমি কিন্তু ডিটেলসটা আগে ফিল আপ করে দিছি, আপনি কিন্তু ডিটেলসটা ফিল আপ করে দিবেন। তারপরে আসলো কেওয়াইসি, আপনার একটা লাইভ ফটো নেব, আপনি একটা ফটো দিয়ে দিবেন। তারপরে তলে যেটা অপশন আছে গেট নাও, এটার মধ্যে আমি ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পরে আমার কিন্তু 6000 টাকা যেটা লোনের ওটা কিন্তু অ্যামাউন্ট দিছে। আমি যদি চাই ওর থেকেও কম নেবে পাবো, ওইটাও নেবে পাবো, কিন্তু বেশি পাবেন নাই। তো দেখতে পাচ্ছেন এই ধরনের কিন্তু অপশন আছে। সি ক্যালকুলেশন যেটা আছে এটার মধ্যে আমি ক্লিক করে নিলাম। আমার রিপেমেন্ট কত করা লাগবে, 6130 টাকা আমার রিটার্ন করা লাগবে। যখন আমি পে করবো, রিপে করবো, এটা আমাকে রিটার্ন করা লাগবে। আর একটা দেখেন চার্জ, দেখেন প্রসেসিং ফিস, এটা আমার 1200 টাকা কাটবো, আর জিএসটি কাটবো 216 টাকা। টোটাল প্রসেসিং ফিস হলো 1416 টাকা। আমার অ্যাকাউন্টের মধ্যে টাকাটা ডিসপ্যাচ হবে 4584 টাকা, আর আমাকে এটা কিন্তু ব্যাক করে দিতে হবে। আজকে হলো তারিখ হলো আপনার 23 এপ্রিল, এই ডেট আছে দেখতে পাচ্ছেন 10 মে। এটার মধ্যে কিন্তু আমার রিপেমেন্ট করা লাগবে। মানে কি রিজনের জন্য আমি লোনটা নিতে চাই, আমি কিন্তু যে কোনো অপশন আমি দিতে পারবো। আপনি যদি কিছু না দিতে চান তাহলে যেটা আদার বলি যেটা আছে এটার মধ্যে দিবেন, দেওয়ার পরে যেটা কন্টিনিউ অপশন আছে এটার মধ্যে ক্লিক করে নেবেন। যেটা টিক মার্ক আছে এটার মধ্যে টিক মার্ক দিয়ে নেবেন, নেওয়ার পরে যেটা কন্টিনিউ অপশন আছে এটার মধ্যে আপনারা ক্লিক করে নেবেন। বন্ধুরা এটার মধ্যে ক্লিক করার পরে আপনার সময় দিবে 2 ঘন্টা 3 ঘন্টা, তার ভিতরে কিন্তু অ্যামাউন্টটা কিন্তু আপনার অ্যাকাউন্টের মধ্যে আসি যাব। হয়তো আপনি কবেন যে কোন অ্যাকাউন্টের মধ্যে আসবো, অ্যাকাউন্ট নাম্বার তো দেওয়া হলে আগে কিন্তু অ্যাকাউন্ট নাম্বার আছিল, আমি অ্যাকাউন্ট নাম্বারটা ফিল আপ করে দিছি। আমি যদি এগুলো দিতে চাই ভিডিওটা বেশি লং হবো, তার জন্য কিন্তু দেই নাই। আপনার যদি লোনের প্রয়োজন হয় এই ধরনের করে কিন্তু আপনি লোন নিতে পারবেন।
বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দরভাবে আপনাকে দেখালাম আপনি কিভাবে লোনটা নেবেন। ভিডিওটা ভালো হলে কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর প্রথমবার যদি ইউটিউব চ্যানেলতে হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আর ফেসবুক পেজতে হলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে একটা লাইক করে দিবেন। Thank you so much এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।